ভিডিওটি কেউ স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। বাগানের সবজি চুরি করতে গিয়ে কি অবস্থা হলো তার একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এলাম। বাগানের সবজি চুরি করতে গিয়ে প্রায় ধরা খাওয়ার অবস্থা। তারপরে আপনারা দেখতে থাকুন, আমি দেখাবো কত সুন্দর সবুজ। এখানে কপি থেকে শুরু করে বিভিন্ন সবজি এখানে চাষ হয়েছে, সেটা আপনাদের দেখাবো। দেখুন এই যে বাঁধাকপি আছে, পালং শাক থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। খুব সুস্বাদু একটা জিনিস, জানেনই এটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, শুধু সবুজে ভরা। এই পুকুরটা থেকে জল নেওয়া হয়, জল নিয়ে এই সবজি চাষ করা হয়। দেখুন আপনারা কত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে এখানে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এগুলো টোটালি সব বাঁধাকপি। এই যে এই যে সবজি চোর সবজি চুরি করছে, আবার ফটো তুলছে, অনেক কিছু করছে, আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। সবজি।